আসসালামু আলাইকুম। আমি প্রতীক ওমর, সম্পাদক, মাসিক আলোচনা। আপনাদের সাথে একটি অত্যন্ত আনন্দের এবং গুরুত্বপূর্ণ বিষয় ভাগ করে নেওয়ার জন্য আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অনেকেই জানেন যে আমার সম্পাদনায় মাসিক আলোচনা নামের এই ম্যাগাজিনটি নিয়মিতভাবে প্রকাশিত হচ্ছে। আপনাদের ভালোবাসা ও সমর্থনে আমরা বিগত দিনগুলো পার করেছি। সময় এখন ইন্টারনেটের, সময় এখন দৃশ্য ও শ্রবণের। তাই যুগের চাহিদা অনুযায়ী আমরা আমাদের আলোচনাকে শুধু ছাপা কাগজের মধ্যে সীমাবদ্ধ রাখিনি, বরং আপনাদের আরও কাছে পৌঁছানোর জন্য ডিজিটাল প্ল্যাটফর্মে আমাদের উপস্থিতি আরও জোরদার করেছি। আমাদের পত্রিকাটি এখন সম্পূর্ণভাবে ওয়েবসাইটে পড়া যাচ্ছে। দেশে বিদেশে থাকা আমাদের সকল পাঠক যে কোনো সময় পত্রিকাটির সমস্ত কন্টেন্ট সেখানে সহজেই খুঁজে নিতে পারবেন। ইন্টারনেট যুগের প্রথম ধাপ হিসেবে আমরা অনেক আগেই আমাদের জনপ্রিয় ফেসবুক পেজটি চালু করেছি, যেখানে নিয়মিত আপলোড দেওয়া হয়। এবং সর্বশেষ আপনাদের অনেকের অনুরোধে এবার চালু হলো আমাদের নিজস্ব ইউটিউব প্ল্যাটফর্ম। এখন থেকে আপনারা আমাদের ওয়েবসাইট এবং ফেসবুকের পাশাপাশি ইউটিউব চ্যানেলেও আলোচনার নিয়মিত উপস্থিতি দেখতে পাবেন। পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রবন্ধ এবং ফিচারগুলো এখন থেকে আমরা ভিজুয়াল আলোচনায় এই চ্যানেল প্রকাশ করব। আপনারা শুধু পড়বেনই না, বরং সেই লেখাগুলোর মর্মার্থ ভিডিও আকারে দেখতে এবং শুনতে পাবেন। আমরা বিশ্বাস করি এর মাধ্যমে আপনারা বিষয়বস্তুর গভীরে প্রবেশ করতে পারবেন এবং আলোচনা আরও প্রাণবন্ত হয়ে উঠবে। প্রিয় পাঠক ও দর্শকবৃন্দ, আপনারা সবসময় আলোচনার পাশে ছিলেন। আমাদের এই নতুন যাত্রাপথে আপনাদের সক্রিয় সহযোগিতা একান্ত কাম্য। আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। আপনাদের প্রতিটি লাইক, শেয়ার এবং কমেন্ট আমাদের অনুপ্রেরণা যোগাবে। আপনাদের নিয়মিত উপস্থিতি আমাদের এগিয়ে চলার শক্তি। আলোচনায় থাকুন, আলোচনার সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।